Hey guys, welcome back to my channel. আমি nandini চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওতে যেটা, আজকে হচ্ছে রাখি, তো রাখি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে পার্থ যাচ্ছে ওর বুনুর বাড়িতে রাখি পড়তে কাশিমবাজারে। আর এখন আমরা আছি শ্রীপদ সিং কলেজের সামনে দাঁড়িয়ে, বৃষ্টি পড়ছে। বাড়ি থেকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে কিছুটা এসেছি, দিয়ে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আজকে এমনিতেই পার্থ তাড়া আছে, তারপরে কখন বৃষ্টি থামবে কে জানে। আমিও রাখি পরাবো, কিন্তু কখন পরাবো জানি না, সবাই ব্যস্ত। আজকে হয়তো হবে না, এবার দুদিন রাখি, কালকে হয়তো পরিয়ে দেবো। হুম, আমার হ্যান্ডসাম বরের বডি, রেনকোট খুলেছে, সবাই বডিটা দেখে নাও।
কি রে?
সচরাচর দেখা যায় না। তো বৃষ্টি থেমে গেছে, ওই জন্য রেনকোটটা খুলে দিচ্ছে। এখনো অনেকটা যেতে হবে।
আমাদেরকে দিকে দেবো।
আমরা রাখি টাখি পরে বেরিয়ে পড়েছি আবার বাড়ির দিকে। আবার বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে যাচ্ছি। এখন মাঝ রাস্তায় আছি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে একটু একটু করে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ঘেরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কিশোর হলো।
তো গাইজ আমি চলে এসেছি বাড়ি, এবং বাড়ি আসার সময় মার্কেট থেকে আমি দুটো জুতো নিয়েছিলাম, যেহেতু আমার বাড়িতে পরার একটা দরকার ছিল। এটা হচ্ছে বাড়িতে পরার জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। এবং আরও একটা নিয়েছি, ওটাও কেমন হয়েছে অবশ্যই জানিও।
আরেকটা, এটা আমার আমার কথা শুন, আরেকটা কথা যেটা মেন কথা, দুশো টাকার নোট কিন্তু মার্কেটে অনেক জাল বেরিয়েছে। হ্যাঁ,
তারপরে লালবাগের পয়সা পাঁচ নেই, পাঁচ নেই।
একটু দেখে নিস সবাই। আমি তোকে বলেছি, আমি বলছি
রাখি
মাস্টার মানুষ ভাই
এসেছে। এখন রাত কটা বাজে?
রাত বারোটা
দশটা পাঁচ।
দশটা পাঁচ।
পাঁচ দশটা
দশটা পাঁচে রাখি হচ্ছে।
এই আমাদের মাস্টার।
Thank you.
আর এই আমাদের
সাধারণ আম আদমি, এই যে আমাদের ভালো বন্ধু ভ্যানিসের গেঞ্জি দেড় বছর ধরে পড়ছে,
ভ্যানিসের গেঞ্জি পরছে,
অনেক পয়সা মেরে দেয়
এই যে এই যে আমার চপারের প্যাডটা এখন, আর এই যে মানি সিং,
মালিক মানুষ।
আমাদের গরিবের ম্যাক্স প্রো দেব।
চার এমবি চার
এই দেখাও,
এটা আমার সবার বোন,
অফিসিয়াল বোন, শুধু পার্থর বাদ দিয়ে।
না, পার্থর বোন মন পাঠিয়ে দিয়েছে, আমি এটা মন রাখবো।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লেগেছে অবশ্যই জানিও।